ইনশাল্লাহ। অনেক জায়গায় কারণ এই রিংটা পাওয়া যায় না, বাস এতটুকু। গ্রেট হার্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে ব্যাংক, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য আবারও সেই স্পুন লুর বানানোর বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। মানে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, যদি প্রপারলি স্পুন বানাতে চান। আমি এখানে এক সেটে 6টা স্পুন কিনে নিয়েছি। এই স্পুনটা মোটামুটি মানে ভারী ভারী স্পুন, এত হালকা না, মনে করেন একটু মোটা, তবে একটু সাইজে ছোট। হ্যাঁ, আমি এর আগের যেটা ভিডিও দিচ্ছি ওটা হচ্ছে সাইজে ছোটো, কারণ ওই সাইজের মধ্যে আমি পাই নাই, এই বিধায় এটাই নিছি। আর পাশে যে বড় সাইজের দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভোপাল স্পুন বানানোর জন্য, যেটা ইন্ডিয়ান ভাষায় ভোপাল স্পুন বলে। তো এগুলো সবগুলো আমি নিয়ে যাব ইয়াতে, ওই ওয়ার্কশপে, যেখান থেকে আমি ছিদ্র করাবো। এই দুইটা আমি ছিদ্র করাতে গিয়ে বিট ভাঙে গেছিলো, স্ট্যান্ড এগুলো ভারী স্পুন। তো আমি চলে আসলাম এখানে। আমি ওনাকে আগে এই স্পুনগুলো দিয়ে রাখছি, এখান থেকে আমাকে ছিদ্র করে দিছে এবং প্লাস এখন ভালো করে একটু কেটে ফিনিশিং করে দিচ্ছে সাইডগুলো। তো আমি সবসময় ওনার কাছ থেকে ইয়ে করি আপনাদের দেখানোর জন্য, মানে কোথায় করি এখানোর জন্য, সেজন্য আমি ইয়ে করলাম, মানে দোকানের ভিডিও করে দিলাম। এটা গ্রিল ওয়ার্কশপ, এটা আমি এই মেশিনে ছিদ্র করি। তো এইখানে উনি আমাকে গ্ল্যান্ডার দিয়ে ভালো করে সাইডগুলো পরিষ্কার করে দিল। তো
এ পর্যায়ে হচ্ছে স্পুন। এবারের স্পুনগুলো আপনারা দেখুন, স্পুনগুলো কিন্তু একটু অন্য স্টাইলের, কিন্তু এগুলা আগেরটাই আছে। আমার আগের 4 পিসের মধ্যে আমি 6 পিসের মধ্যে 4 পিস রেডি করছিলাম, আর এখানে 2 পিস। এগুলারও কাজ আছে, এই জন্য এখানে আছে। এগুলো আবার ভারী স্পুন, এগুলো অনেক লং কাস্টের জন্য। হ্যাঁ, এগুলো বড় ছোট এগুলো কাজ হয় কিন্তু কম হয় আর কি। আর ছোটোতে এখন এই সাইজগুলো নিছি, এগুলো আগের চাইতে ছোট, তবে আমি স্পুন পাচ্ছি না দেখে এটা আমি এবার ট্রাই করব। এটা একটু মোটা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু মোটা। আমি ভিডিও তো অলরেডি করেছি আমার চ্যানেলের মধ্যে, তো এটা তো তবুও আবার আমি আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি। দেখুন এটা একটু মোটা, হ্যাঁ এই পাশ দেখেন মোটা, একটু যাতে দূরে লং থ্রো হয়। তো এখন কাজ করব হচ্ছে, এই যে আমি হাতুড়ি নিয়েছি, হ্যাঁ হাতুড়ি নিয়েছি। তো আমি এখানে দাগ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে একটা আবছা আবছা দাগ দেখতেছেন, এ বরাবর আমি এটা কি চ্যাপটা করে দিব আর কি। আর এখানে এটা একটু একটা জিনিস খেয়াল করেন, এইখানে এটা দেখতে পাচ্ছেন, এটা একটু এদিকে বেশি বাঁকানো, হ্যাঁ এটা একটু বেশি বাঁকানো, তো এটা হালকা করে এই জায়গা পর্যন্ত আমি একটু কি ইয়ে করে দিব, মানে একটু ফ্ল্যাট করে দিব হাতুড়ি দিয়ে। তো আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখাচ্ছি, অবশ্যই না টেনে দেখবেন ভিডিওটা, কারণ আপনারা টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না, আগামাথা শুধু শুধু প্রশ্ন করবেন। প্রশ্ন করে তো লাভ নাই, আপনাদের ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখলে না বুঝলে তখন আমাকে গিয়ে আপনি কমেন্টটা করবেন, হ্যাঁ করলে তখন আমি যা বোঝানোর সেটা বুঝিয়ে দিব। এটা হচ্ছে এই বরাবর করে গিয়ে ফ্ল্যাট করে দিব, এটা বড়টা এই বরাবর করে ফ্ল্যাট করে দিব, ঠিক আছে। আর আমি একটা কি নিয়েছি, আমি হাতুড়ি নিয়েছি দুইটা, ছোটটা নিয়েছি এদিকেরগুলো করার জন্য, আর এদিকে তো করতে হবে না, শুধু এই পর্যন্ত এটা করে দিব। আর একটা কাপড় নিয়েছি, যে কোনো কাপড় হলে চলবে, যাতে স্ক্র্যাচটা কম হয় আর কি। এখানে রেখে আমি মানে ইয়েটা করব, তো দেখতে থাকুন। তো চেষ্টা করবেন সমানভাবে করার, যেহেতু এটা একটু স্ক্র্যাচ হচ্ছে সমস্যা নেই। ওকে ওকে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, আমি কিভাবে করতেছি আপনি দেখেন, আপনারা এভাবে করবেন, ঠিক আছে, যেভাবে, ঠিক আছে, হয়ে গেছে আমার কাজ। এখন বাকি আছে এটা আপনাদেরকে একটা আমি করে দেখাচ্ছি, বাকিগুলো আমি পরে আস্তে আস্তে করে নিব। ওকে, তারপর হচ্ছে এটার এই জায়গায় ছিদ্র যে বরাবর আসছে সে বরাবর একটু করে করে দিলে হবে।
জাস্ট একটু সামান্য এই জায়গাটা একটু ইয়ে করে দিলে এটা আপনার সমান থাকবে। দেখতে পাচ্ছেন এইটা সোজা হয়ে গেছে। এখন এটা পানিতে প্রপারলি ঘুরবে। তো এভাবেই সবাই করবেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আমি নেক্সট স্টেপও ভিডিও করতেছি ইনশাল্লাহ, সম্পূর্ণ আপনাদেরকে দেখার ট্রাই করতেছি। কোথায় গিয়ে এগুলো ছিদ্র করেছি কি করেছি তো জানেন। আর আসলে এখানে একটা জিনিস, রিংটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু রিংটা আমি বানানো ইনশাল্লাহ আমি নিজে আগে ট্রাই করব, তারপর যদি ওই রিংটার একটা ভিডিও নিয়ে আসবো, রিংটা কীভাবে বানাতে হবে ওইটাও আমি দেখাবো ইনশাল্লাহ। অনেক জায়গায় কারণ এই রিংটা পাওয়া যায় না, বাস এতটুকু করলে হবে, ঠিক আছে, যাতে আপনারটা ডাইরেক্ট এরকম বাঁকানো না থাকে। হ্যাঁ, বাঁকানো হলে আপনারটা একদম এরকম এরকম করে ঘুরবে, আর যদি এটা এরকম হয় সমানভাবে ঘুরবে। এটা বল মাছে অ্যাট্রাক্ট বেশি হয় এটাতে। তারপর হচ্ছে আপনার বড়টা একটা দেখাচ্ছি, বড়টাও কিভাবে করবেন। বড়টা জাস্ট এভাবে রেখে জাস্ট এইটা সমান করলে হবে, যেদিকে বেশি বাঁকানো থাকে বাঁকানো অংশটা, ছোটটা না হলে বড় হাতুড়ি দিয়ে ট্রাই করবেন। হয়নি, এই যেভাবে, ঠিক আছে, যাতে এটা ফ্ল্যাট থাকে, এরকম বাঁকানো না থাকে। এটার হুক লাগবে এদিকে, এটা থাকবে উপরে সুইবেলের সাথে লাগানো, সুইবেল যেটা আছে এটার সাথে লাগানো। ওকে, জাস্ট হয়ে গেছে, এতটুকু করলে হবে। ওকে বন্ধুরা, দেখতে থাকুন তাহলে পরবর্তী ভিডিও সহ।
এই পর্যায়ে লাগবে হচ্ছে প্রথমত ফিশিং রিং। হ্যাঁ, এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। এটা কিন্তু সাইজ অনেক ছোট, সবাই চেষ্টা করবেন একটু বড়টা নেওয়ার জন্য, ঠিক আছে? যেটা বড় সেটা একটু নেবেন, এটার চাইতে বড়, কারণ আপনাদের এগুলাতে অ্যাটাচ করতে অনেক কষ্ট হবে আর নয়তো, যেটা আমার থেকে হয়। তারপর হচ্ছে অ্যাঙ্কর হুক, অ্যাঙ্কর হুক এটা আরেকটা স্পুন থেকে আমি খুলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, আমার থেকে অ্যাভেলেবল নাই অ্যাঙ্কর হুকটা। তারপর এটা হচ্ছে ছোট স্পুনের জন্য ছোট অ্যাঙ্কর হুক, এটার চাইতে একটু বড় নেবেন, সাইজটা একটু, মানে এটার চাইতে একটু ছোট নেবেন, এটার চাইতে একটু বড় নেবেন, এই সাইজ করে নেবেন দুইটা স্পুনের জন্যই, মানে দুই সাইজের স্পুনের জন্যই, যাতে আপনার মাছ আটকালে যাতে মিস না হয়। তারপর সুইবলের এই অংশটা নেবেন,
এটা জরুরি, ঠিক আছে। আর রেড হার্ট কোত্থেকে আমি নিই? রেড হার্ট এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে ব্যাংক, ঠিক আছে। চকলেটের যেগুলো লাল কালারের ঢাকনা আছে, যে চকলেটের বয়ামের, ওইটা দিয়েও হবে, এটা দিয়েও হবে, ঠিক আছে। এটা রেড কালারের, তো এটা আমি কি নিয়েছি, কেচি দিয়ে কাটবো। এই যে কেচি, কেচি দিয়ে এটা কাটবো, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি অ্যাটাচ করি, কোন দিকে কোনটা লাগাচ্ছি সেটাও দেখবেন ইনশাল্লাহ।
না তাহলে তোর তুই বইতার ভিতরে আয়, তোলা বইতে কি সরো কর, সরো কর, 10 মিনিট দে।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি কর।
এই
করো।
ছোট হওয়াতে আমি নেল কাটারের সাহায্য নিলাম, কারণ এটা এখন ছোট তো, তাহলে আসলে এই ছোট ইয়েটা এখানে টাচ করতে একটু কষ্ট হয়। তো নেল কাটারের এই অংশটা নিলাম, এটা এভাবে ঢুকিয়ে, হ্যাঁ জাস্ট এভাবে দিয়ে একটু জাস্ট ছিদ্র বরাবর করে এটা ঘুরিয়ে, হচ্ছে না। তো লাভ শেপ একটা আমি এরকম নিলাম, এখানে একটা ছিদ্র করেছি। মনে করেন এইটা আমার স্পুন, প্রথমে লাগালাম হুক, প্রথমে লাগাবো হচ্ছে হুক। আমি একটা সুইবেল এখানে লাগাই নিছি, দেখছেন, এটা এখানে রিং লাগাই নিছি, এটা সুইবেল লাগাই নিছি। তারপর হচ্ছে গিয়ে ওকে, ওদিক থেকে দিলে হবে। ওকে, এটার সাথে সাথে হ্যাঁ এভাবে দিবেন, এটা এই পাশে থাকবে, রেড শটটা থাকবে এই পাশে।
10 গুড়া কবিতাইবে।
ওকে বন্ধুরা, তো তৈরি হয়ে গেল আমার স্পুন লুর হুক। এটা আমি এমনি আপনাদেরকে দেখানোর জন্য এই সাইজের হুক থেকে আরও ছোট হুক নেবেন, ঠিক আছে, একটু ছোট নেবেন, এটা বেশি বড়, হ্যাঁ, কারণ এই বড় হুক আমি এখনও পর্যন্ত এই বড় হুক দিয়ে এখনও মাছ ধরতে পারিনি, আমার এরকম ইয়া হয়নি। তো ছোট হুক নিয়ে ট্রাই করবেন, যারা হুক বাঁধতে পারেন তারা তো ভালোই, যদি বাঁধতে পারেন। আমিও বাঁধছি, আমি আপনাদেরকে দেখাই আমার বাঁধা যেটা বাঁধছিলাম সেই হুকটা কোথায় গেল। আমি নিজেও বাঁধছি হুক, কই গেল হুকটা, কই কিরে, আমার বাঁধছিলাম যে হুকটা কই, এটা না, এটা না, আরে এটাও তো না। হ্যাঁ, এই যে আমার হুক, আমি যেটা কর আমি নিজে বাসায় বানিয়েছি, এটা সাদা হয়ে গেছে অ্যাকচুয়ালি সুপার গ্লু ইউজ করার কারণে। তো আপনারা সেম এভাবে ইয়ে করবেন, হ্যাঁ, এভাবেই বাঁধবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের বড় স্পুন, এটা গেল। এখন হচ্ছে ছোট স্পুন, ছোট স্পুন আমি এটা নিচ্ছি। হ্যাঁ, ছোট স্পুন দিয়ে এবার আমি দেখাচ্ছি ছোট স্পুনটা হয়তো। তো এই যে দুই পাশে দুইটা রিং লাগাই নিলাম। এ পর্যায়ে হচ্ছে আপনার লাগবে সুইবেল। সুইবেল কোন জায়গায় থাকবে? এই যে আমি বাঁকা করেছি, ঠিক আছে, এই যেদিকে চ্যাপটা করেছি ওই দিকে হচ্ছে আপনার লাগবে সুইবেল। আমি সেটাও দেখাই দিচ্ছি, আপনারা দেখতে ইচ্ছা করলে দেখবেন, আর নয়তো প্রপারলি টেনে দেখবেন। আমি যারা নতুন, হ্যাঁ, একদম প্রপারলি যাদের ভিডিও দরকার, হ্যাঁ, শেখানোর জন্য, শেখার জন্য, তাদের জন্য আমি এটা ইয়ে করে দিচ্ছি। এদিকে লাগবে হচ্ছে আপনার সুইবেল, সুইবেল লাগাই দিলাম, সুইবেল হয়ে গেল। এরপর হচ্ছে আপনার হুক, অ্যাঙ্কর। অ্যাঙ্কর এটা হচ্ছে একটু বড় নেবেন, ওই বড়টা আবার যেটা বড় এখানে, এটা হচ্ছে একটু ছোট, এটা হচ্ছে একটু বড়, তাহলে মাছ মানে হিট মিস হবে না আর কি।
প্রথমে এটা লাগাবেন, হ্যাঁ কোন পাশ করে লাগাবেন, এই পাশ থেকে এটা ছোট হওয়াতে একটু সুবিধা, এদিকে ঢুকাই দিলেন, ঠিক আছে। এই যে এভাবে এটার উপরে থাকবে হচ্ছে রেড হার্ট শেপ যেটা আছে, এই যে রেড হার্ট, এটা আসলে কি জন্য, এটা হচ্ছে মাছকে অ্যাট্রাক্ট করার জন্য, ঠিক আছে। মাছ এটাতে বেশি একটু অ্যাট্রাক্ট হয়, পরিষ্কার পানিতে আপনার এটা লাগে না, হ্যাঁ এটা পরিষ্কার পানিতে লাগে না, ঘোলা পানিতে বেশি এগুলো লাগে, অ্যাট্রাক্ট বেশি হয়। অনেককে দেখবেন এদিকে ট্যাপ লাগায়, রেডিয়াম লাগায়, ওইটাও চাইলে আপনি লাগাইতে পারেন আপনার ইচ্ছা মতো করে, যেটা কার্যকর হবে আর কি। ওরকম আমি লাগাই না, আমি এভাবে ইয়ে করি। তো এই যে ঢুকিয়ে দিব, ওকে হয়ে গেল, ঠিক আছে। ওকে, এইটা হচ্ছে আজকে আমার বানানো দুটি লুর। আমি ও আচ্ছা আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে আমি এক সাইডে 6 পিস চামচ থাকে, আমি 6 পিসই নেই, হ্যাঁ 1 পিস 2 পিস করে হলে এটা ঝামেলা, পরে আমার স্পুন তো হারাইতে থাকে নদী কোন জায়গায় কি আছে, নামতে তো পারবেন না সব জায়গায়, নামলে ওইটা আপনাদের ইয়েতে নামবেন। তো আমি 6 পিস এরকম রেডি করে রাখি টিকেটে, পরে যদি লাগাইতে হয়, হ্যাঁ আমি রিং টিং আছে আমার, ওগুলো দিয়ে আমি লাগাইনি, হুক কিনতে হয় আর কি আবার, তো হুক প্রপারলি আমাদের এখানে পাওয়া যায় না। ঠিক আছে, এতটুকুই। আমার এখানে শুধু 2টা স্পুন বড় আছে, আর নাই, সব চলে গেছে। তো আজকে যে দুইটা রেডি করলাম, এই দুইটা, একটা বড় একটা ছোট, ঠিক আছে। ওকে বন্ধুরা, তো ভিডিও আশা করি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত সাথেই থাকুন। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসব। স্পুন লুরের কার্যকারিতা সম্পর্কে আমার কিন্তু অনেক ভিডিও করা আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর ইনশাল্লাহ আমি আমার ফেসবুক লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।